দক্ষিণ আনন্দনগরে গিয়ে আন্দোলনরত রাবার চাষিদের পাশে দাঁড়ালেন এডিসির সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া। প্রকারান্তরে রাবার চাষিদের জমি না ছাড়ার পরামর্শ দিলেন সিএম। এডিসি কর্তৃপক্ষকে অজ্ঞাত রেখেই এক্ষেত্রে ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি তৈরির ব্যাপারে সংশ্লিষ্ট রাবার চাষিদের রাজ্য সরকার কিভাবে উচ্ছেদ নোটিশ প্রদান করে, এ ব্যাপারে প্রশ্ন তুললেন সিএম পূর্ণচন্দ্র জমাতিয়া।
দক্ষিণ আনন্দনগর স্থিত হরিরায়পাড়ায় সংশ্লিষ্ট রাবার চাষিরা বর্তমানে আন্দোলনরত। উল্লেখ্য, উনিশশো পঁচানব্বই সালে এনআরই টিসি এই হরিরায়পাড়ায় পঁচাত্তরটি পরিবারকে পুনর্বাসন দিয়েছিল। এর মধ্যে সংশ্লিষ্ট এলাকায় ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি গড়ার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। বিশ্বস্ত সূত্রে খবর, এই ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি তৈরির জন্য পুনর্বাসনপ্রাপ্ত ওই এলাকার এগারোটি রাবার চাষি পরিবারকে সম্প্রতি উচ্ছেদ নোটিশ প্রদান করেছে রাজ্য সরকার। এর প্রতিবাদে গত তেইশ ডিসেম্বর থেকে সংশ্লিষ্ট রাবার চাষিরা আন্দোলনে সামিল হয়েছেন। তাদের একটাই দাবি, কোনো অবস্থাতেই তারা তাদের জমি ছাড়বে না। এই অবস্থায় গত দু তিন দিন আগে আন্দোলনরত রাবার চাষিদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ও গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মা। তাদের পাশাপাশি মঙ্গলবার হরিরায় পাড়ায় গিয়ে আন্দোলনরত রাবার চাষিদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এডিসির সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া ও এমডিসি গণেশ দেববর্মা। যেহেতু এডিসি কর্তৃপক্ষকে কিছু না জানিয়ে এই রাবার চাষিদের উচ্ছেদের নির্দেশ দিয়েছে রাজ্য সরকার, তাই আন্দোলনকারীদের প্রকারান্তরে জমি না ছাড়ার পরামর্শ দিলেন সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া।
Chini A D C ni concurrent ছাড়া এক ইঞ্চি জমি phano borokno development ni mung bai chini Tiprasa ni nukhung sare rowui samung khairoya omo si chini kok. Record wngkha ত্রিশ একর মানে প্রায় পঁচাত্তর কানি এগারো ফ্যামিলি ni rubber বাগান nok সহ borokno পঁচাত্তর কানি মতো অফিসিয়ালি borok occupied khainai eviction khainai hinui notice rwkha। Bono chwng bar bar no sani muchugo A D C ni kuno concurrent kwrwi borok A D C o kuno chithi rohorjak kwrwi je chwng oro National Forensic Science University khuloknai oro jaga o nirokni opinion twmangbo omo hai rok hi A D C o kuno borok chithi rohormani kwrwi kho chithi rohoryawi no borok naphaikha omo chini A D C tei state ni je system cholemani rule cholemani omono borok bongo khaikha bemani babe borok omono nanani naikha aini babe nadi chwng borokno juda jaga provide khainani bagwi wansuknai.
গত তেইশ ডিসেম্বর থেকে সংশ্লিষ্ট আন্দোলনকারীরা আন্দোলনের সামিল। দুদিন আগে বিরোধী দলনেতার পর মঙ্গলবার এই আন্দোলনকারী রাবার চাষিদের পাশে গিয়ে দাঁড়ালেন এডিসির সিইএম। এতে সংশ্লিষ্ট আন্দোলনরত রাবার চাষিরা আন্দোলন করার ক্ষেত্রে আরও অধিক মানসিক জোর পেলেন। পরিস্থিতি কিন্তু যথেষ্ট জটিল। এক্ষেত্রে এডিসি এবং রাজ্য সরকারের সংঘাত আসন্ন। ফলে এই হরিরায় পাড়ায় ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি গড়ার বিষয়টি কিন্তু এই মুহূর্তে অনেকটাই ব্যাকফুটে। Bureau report, News Vanguard.